নেই Helmet, এক বাইকেই তিন পরীক্ষার্থী। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে ফেরার পথে মৃত্যু এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। একই বাইকে তিনজন, মাথায় নেই Helmet. পরীক্ষা দিয়ে ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ল বাইক, আর তাতেই মৃত্যু হলো এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর। মঙ্গলবার দুপুরে Farakka র অর্জুনপুর কান্তমোড় এলাকায় ঘটে দুর্ঘটনা। মৃতের নাম নাফিল শেখ। জানা গিয়েছে, নিউ farakka হাই স্কুলের উচ্চ মাধ্যমিকের সিট পড়েছিল অর্জুনপুর হাই স্কুলে। এদিন দুপুরে পরীক্ষা শেষ করে নিউ farakka হাই স্কুলের তিন পরীক্ষার্থী একই বাইকে বাড়ি ফিরছিল। কারো মাথায় ছিল না Helmet. পথে অর্জুনপুর কান্তর মোড় এলাকায় বাঁকের মুখে একটি লছিমনে ধাক্কা লাগে বাইকের। বাইক থেকে রাস্তায় ছিটকে পড়ে একজন। মাথায় চোট লেগে ঘটনাস্থলে মৃত্যু হয় নাফিল শেখ নামে এক পরীক্ষার্থীর।
এখন যেটা ট্রেন্ড হয়েছে, পরীক্ষা দেওয়ার পর টুকলি অবৈধ কাগজ ছিঁড়তে ছিঁড়তে উল্লাস করতে করতে যাওয়া, তার উপরে জোরে বাইক চালানো, তারপর মাথায় Helmet নেই, সেফটি ছাড়া সেফটি ছাড়া চলতে গিয়ে আজকে এই দুর্ঘটনা। মাথায় Helmet থাকলে এত বড় দুর্ঘটনা ঘটতো না, কোনো মায়ের কোল খালি হতো না।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর মৃত্যুতে শোকের ছায়া এলাকা জুড়ে।